নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো হিউমিক অ্যাসিডের ব্যবহার। হিউমিক অ্যাসিড আমাদের ছাদ বাগান বা বারান্দা বাগান বা আপনি যে কোনো জায়গায় যেখানে বাগান করছেন, হিউমিক অ্যাসিডের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। হিউমিক অ্যাসিড কোনটা প্রথমেই দেখাই। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ভালো করে দেখেন। এটা হচ্ছে লিকুইড ফর্ম, এটা আপনি গ্রানুলার ফর্মেও পেয়ে যাবেন। এই হিউমিক অ্যাসিডের ব্যবহার কেন আমি হিউমিক অ্যাসিডটা ব্যবহার করব? হিউমিক অ্যাসিড যে কোনো গাছকে তার শিকড় বাড়াতে সাহায্য করে। শিকড় বাড়লেই গাছের খিদে বাড়বে, খিদে বাড়লেই কিন্তু গাছ খাবারটা সবসময় সংগ্রহ করতে পারে না। মাটিতে আপনি খাবার দিচ্ছেন, দিলেই কিন্তু গাছ সবসময় ঠিকঠাকভাবে সেটা সংগ্রহ করতে পারে না। এই হিউমিক অ্যাসিড কিন্তু আপনার গাছকে সেই খাদ্য গ্রহণেও সহযোগিতা করবে, তার মানে খিদেটা বাড়াবে। ঠিক যেমন আমরা টনিক খাই, টনিক খেলে যেমন খিদে বাড়ে, এটা কিন্তু গাছের সেরকম টনিকের কাজ করে। এটা কিন্তু কোনো ফার্টিলাইজার না, এটা কিন্তু গাছের খাবার না, এটা গাছকে বড় হতে, গাছের শিকড় বৃদ্ধি করতে, গাছকে খাবার সংগ্রহ করতে সাহায্য করে। আর গাছের শিকড় বৃদ্ধি হলে, গাছের খাবার বাড়লে গাছ কিন্তু আপনাকে ফুল ও ফল দিয়ে ভরিয়ে দেবে। এটা কিভাবে ব্যবহার করবেন? এটা লিকুইড, এটা আপনি প্রতি 1 লিটার জলে 1 গ্রাম করে ব্যবহার করবেন। আর যেটা গ্রানুলার আছে সেটা 1 লিটার জলে 2 চা চামচ আপনি ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? গাছের গোড়ায় আপনি ভালো করে গাছের মাটিটা করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।